Hello beautiful people, Assalamualaikum, welcome back to my channel. চলে আসলাম আরেকটি বিউটিফুল ব্লগ নিয়ে। আজকের ব্লগটা আসলে অনেক বিউটিফুল। আজকের এই পুরো ব্লগটা হলো শারমিনের ডালাকোলা থেকে শুরু করে পরদিনের হলুদ সহ। আমার সাথেই থাকবেন। এখানে আমরা চলে এসেছি ডালাকোলা নিয়ে শারমিনের বাসায় তাকে তার হলুদের প্রোগ্রামের জিনিসপত্র বুঝিয়ে দেওয়ার জন্য। এটা হবে শারমিনের হলুদের আগের দিন। সেদিন আমরা সবাই মিলে হঠাৎ করে 1 ঘন্টার নোটিসে সেই 1 ঘন্টা ড্রাইভ করে গিয়ে আমরা শারমিনের বাসায় হামলা দিয়েছি। হামলা বলতে তাকে সারপ্রাইজ দেওয়া হয়েছে, সেও জানতো না। সে অফিস থেকে সবাই আমরা এখানে এসে হাজির। অবশ্য আমি যেতে একটু লেট হয়ে গেছি, যেহেতু আমার বাসা দূরে। But look at all the jewellery and dresses and gifts R decoration. এইখানে প্রতিটা জিনিসের যে সৌন্দর্য আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলোর পিছনে আমাদের বিউটিফুল সিলভিয়ার হাত। She is the main organizer. সে এত কিছু প্ল্যান করেছে আর আমরা তাকে সাপোর্ট করেছি। আর হ্যাঁ, সাথে আমার ভিডিও করা অবশ্যই ইম্পর্ট্যান্ট হয়ে গিয়েছিল, কারণ তার এত কষ্টের করা জিনিসগুলোকে আমি চাচ্ছিলাম যেন আমি মেমোরি করে রাখতে পারি, শুধু আমার জন্য না, শারমিনের জন্য, সিলভিয়ার জন্য, আমরা সব যারা ফ্রেন্ড এখানে আছি সবার জন্য। আর আশা করি আপনাদের সবার আমার এই ব্লগটা খুব বেশি ভালো লাগবে। এখানে ডালাকোলার সাথে পরদিন হলুদও কিন্তু আছে, তো প্লিজ আপনারা আমার সাথেই থাকবেন। আর আজকের যে ডেকোরেশনটা আমরা করছি সবাই মিলে আগের দিন রাতে, সেটা ছিল মানে সেই লেভেলের ফান করেছি আমরা, আনন্দে উল্লাসে আমরা একদম গদগদ ছিলাম।
কি ফুল দেওয়া যায়? দুইটা কয়টা লাগবে? তিনটা, রাইট? তিনটা তিনটা করে দেন।
দেখে না টিভিতে মুখ হেজি করে দেয়।
হ্যাঁ, ওইটাই তো আমি বলছি যে আমার মুখ হেজি করে দিও। ও বলছে কিন্তু আমি কিন্তু খেয়াল করিনি যে আমি ওটা নিয়ে নিছি। ওর মুখের মধ্যে একটা পুতলা দিয়ে দিও। আমি ভাবছি ওর মধ্যে পিছনে আসলে সমস্যা নাই। এই যে নাও নাও, এটাকে ঢুকাটা মনে পাচ্ছে, এটা লাগাই। আমি এটা ঢুকাইতেছি। হ্যাঁ,
ও thank you, thank you দোস্ত।
এই জায়গায়, এই জায়গায়। এটা উপরে ঝুলাই।
কিচ্ছু হবে না।
মিজান ভাই পরে দেয় নাই ফুল।
বিয়ে বাড়ি মানে হলুদের আগে যেটা হয় খুব মজা হয়, খুব ফান হয়। আর এই সব ডেকোরেশন পিসগুলো সিলভিয়া এনে আমাদেরকে ডাইরেকশন দিচ্ছিল কোথায় কোনটা কীভাবে লাগাতে হবে। আর তার সেই হলুদের যে প্রোগ্রামের সব ডালাকুলা সে নিজের হাতে সব গুছিয়েছে। আর she is really beautiful organizer. আর এত সুন্দর করে স্টেজটাও বানিয়েছে, বিউটিফুল। এটা অবশ্য কালকে আপনারা ভালো মতো দেখতে পারবেন। আজকেও হ্যাঁ, ডালাকোলাতেও অনেক ভিডিও ক্লিপ আছে যেগুলোতে পুরো ভিউটাই মোটামুটি কিছুটা বোঝা যাচ্ছে, বাট হলুদের প্রোগ্রাম অসাম হবে, সেটা অন্য লেভেলের ফান হবে।
Pizza party, pizza party, pizza party চলছে এখন ডালা খোলাতে।
আর এখানে পিৎজা চলে আসছে বাচ্চাদের জন্য, শারমিন সবার জন্য পিৎজা এনেছে।
এই যে জাকি কাজের থেকে চলে আসছে, যাক সবাই নিচ্ছে।
তো সবাই পিৎজা টিজা খেয়ে এখন আমরা শারমিনকে তার ডালাকোলা বুঝিয়ে দেওয়ার জন্য বসেছি। যেহেতু সিলভিয়া গুছিয়েছে, তার হাতেই আমরা বলেছি যেন শারমিনকে সে সুন্দর করে বুঝিয়ে দেয়। আর এখানে হলো শারমিনের হলুদের সেই লেহেঙ্গাটা। ও মাই গড, শারমিন এত হ্যাপি হয়েছে তার সেই লেহেঙ্গাটা দেখে, সে যে পছন্দ করেছে তার এক্সপ্রেশনই কিন্তু বোঝা যাচ্ছে। ও আসলে বিউটিফুল একটা লেহেঙ্গা হয়েছে, কম্বিনেশনটা তো সবচেয়ে বেস্ট। আর যেহেতু সিলভিয়া শারমিনের খুব ভালো বন্ধু, তাই সে কিন্তু তার পছন্দ অপছন্দ সবই বোঝে। আর এইটা হলো বেস্ট পার্ট, তার লেহেঙ্গার যে দোপাট্টা সেটা বেলি ফুলের তৈরি। হ্যাঁ, নিশ্চয়ই ভাবছেন বেলি ফুলের তৈরি লেহেঙ্গা, ওড়না কীভাবে এখান পর্যন্ত আসলো। এটা সিলভিয়ার পক্ষ থেকে শারমিনের জন্য হিউজ একটা সারপ্রাইজ ছিল। শারমিন তো এই ওড়নাটা এত বেশি পছন্দ করেছে, তারপর তার মাথায় ওড়নাটা পরিয়ে দিয়েছি ডালাকোলা তার হাতে বুঝিয়ে দেওয়ার উদ্দেশ্যে। মাশাআল্লাহ, এত কিছু চিন্তা করে এত সুন্দর জিনিস এনে হাতে তুলে দেওয়া, এটা সত্যি একটা অন্যরকম অনুভূতি। আর তার হলুদের গহনা ছিল সেই রকমের সুন্দর, এত সুন্দর শেডেড মানে গোলাপ ফুলের একটা জুয়েলারি, সাথে বেলি ফুলের ছড়া। শারমিনের এক্সপ্রেশন প্রত্যেকটা দেখে দেখে তার এক্সপ্রেশন আমি দেখে দেখে মুগ্ধ হচ্ছিলাম। আর আমি মানে বেশি করে তাকে নেইও নি যেন নজর না লাগে। সবাই তার জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ, সে টিকলিটা মাথার সামনে ধরছিল। আর জুয়েলারির সাথে আংটি ছিল, ফ্লাওয়ারের আংটিও। এত সুন্দর সব কিছু কীভাবে পসিবল? আর এটা অনলি পসিবল হয়েছে সিলভিয়ার জন্য, কারণ এত কিছু কিন্তু প্ল্যান করে আনার জন্য অনেক সময় দিতে হয়, অনেক কিছু মানে মানে কি বলবো মাথায় আনতে হয় ডিজাইন সব কিছু, তারপর কাউকে বলা, সেগুলো অর্ডার করা, সেগুলো আবার পার্সেল হয়ে আসা। যাই হোক, আল্লাহ বাঁচায় রাখুক সিলভিয়াকে, সুস্থ রাখুক, শারমিনকে এত সুন্দর একটা হলুদের প্রোগ্রামে আমরা দেখব, সেগুলো সব কিছু মিলে আমার আসলে খুবই ভালো লাগছিল। আর আমরা সময়টা কিন্তু খুব ভালো কাটিয়েছি সবাই মিলে।
শুধু ব্রাইডের না, এখানে গ্রুম যে শারমিনের হাজব্যান্ড আমাদের মামুন ভাই, ওনার জন্যও কিন্তু ড্রেস এসেছে হলুদের। খুব সুন্দর একটা বিউটিফুল ম্যাচিং কোটি আর সাথে ম্যাজেন্টা কালারের একটা পাঞ্জাবি। শারমিনের লেহেঙ্গা আর তার জুয়েলারির সাথে ম্যাচ করেই মামুন ভাইয়ের এই কম্বিনেশন করা হয়েছে। এত সুন্দর করে ম্যাচ করে প্ল্যান করে এনেছে সিলভিয়া। আমার না তো এগুলো দেখে আবার বিয়ে করতে ইচ্ছা করতেছে। হ্যাঁ, জামাই আমার সেমই থাকবে, বাট আবার করতে ইচ্ছা করতেছে। তারপর আমরা সবাই মিলে চা খেয়েছি। রাতভর যেহেতু এখানে ছিলাম, আমরা এখানে চা টা খেয়ে আড্ডা দিয়ে তারপর বাসায় এসেছি। আর টেবিল সাজিয়ে মোটামুটি হাফ ডান করে আমরা বাসায় ফিরে গিয়েছিলাম পরদিনের অপেক্ষায়। পরদিন যে ধামাকা হবে সেটা না দেখলে কিন্তু মিস। তো এটা হলো শারমিনের গায়ে হলুদ যেদিন হবে সেদিন আমি সকালে উঠেই প্রিপারেশন করছিলাম। আর যেহেতু গায়ে হলুদ হবে সবাই আমরা হাতে হাতে করে কিছু স্ন্যাক্স নিয়ে যাচ্ছিলাম। আর মেইন খাবার ওইখানে অলরেডি অর্গানাইজ করা হয়ে গিয়েছে। আর এখানে আমি পাস্তা নিয়েছি, কারণ আমি জানি বাচ্চারা পাস্তা খুব পছন্দ করে। আর আমি একটা ডিজার্টও নিব, ব্রোকেন গ্লাস পুডিং যেটা সেটা। তো সব কিছু মিলিয়ে সবাই কিছু না কিছু আনছে, আমিও আমার পক্ষ থেকে কিছু নিয়ে গিয়েছি। আর বাই the way, আমার হাতের এই পাস্তাটা সবাই খুবই পছন্দ করে, তাই আমার একটু পরিমাণে বেশিই নিতে হয়, আমার করতেও ভালো লাগে। আর এই যে আমার ব্রোকেন গ্লাস পুডিংয়ের জন্য আমি জেলোগুলোকে সেট করেছি, তারপরে সেখানে আমি ক্রিম যে মিক্সচারটা সেটা দিয়ে দিয়েছি। এটাকে এখন ফ্রিজে রেখে সেট করে নিব। বাট my bad luck যে সেদিন আমার ফ্রিজটা কাজ করছিল না। আমার পুরো সেই দিনের সারাদিনের কিচেনে এই ছোট্ট কাজটাকে এত কঠিন মনে হয়েছে। আর এই যে হলুদের সাজে আমরা তৈরি হয়ে রওনা হয়ে গিয়েছি। আজকে আমি পিছনে বসেছি, কারণ আমি কুলে করে সেই ব্রোকেন গ্লাস জেলিটা নিয়ে যাচ্ছি। যেহেতু এটা সেট হয়নি, মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল, দুবার করে চেষ্টা করেও হয়নি। বাট যাই হোক, এখন আমরা হলুদের অনুষ্ঠানে যাচ্ছি, আমি খুবই এক্সাইটেড। আর কিছুক্ষণের মধ্যেই শারমিনের হলুদের প্রোগ্রাম শুরু হতে যাচ্ছে।
হাত হাত হাত।
শুধু ধরে রাখবো, শুধু ধরে রাখবো।
ওয়াও, মাশাআল্লাহ, এত ভালো লাগছিল শারমিনকে সেদিন, তাকে মনে হচ্ছিল ফুল পরি। আর বিউটিফুল ওয়ার্ডটা তার জন্য কম হয়ে যাচ্ছে, মনে হচ্ছে এর থেকে বেটার আর কি থাকতে পারে, মানে অনেক সুন্দর লাগছিল মাশাআল্লাহ। আর আমাদের আনা সেদিনের সব রকমের ডেজার্ট, ফ্রুট, প্লেট, মানে যত রকমের আইটেম ছিল সব এখানে সার্ভ করা হচ্ছে। পপি ভাবি এত সুন্দর একটা ফ্রুট প্লেটার এনেছে, দুইটা এনেছে। এই যে আমাদের পপি ভাবি, উনি খুব সুন্দর প্লেটার এনেছে দুইটা ফ্রুটসের, আর সবাই কিছু না কিছু এনেছে সেগুলো দেখে। আর এখানে ফ্যামিলি ফটো হচ্ছে এখন, শারমিনের দুই মেয়ে সাথে ছবি তুলছি, মাশাআল্লাহ দুইটা মেয়ে এত কিউট। আর এখানে ভাইও আসবে একটু পরে, সবাই মিলে একটা ফ্যামিলি ফটো হয়ে যাবে।
যদিও শারমিন আর মামুন ভাইয়ের হলুদ ছিল, বাট হলুদের স্টেজটা এত লোভনীয় ছিল, আমরা সবাই কিন্তু এখানে কাপল কাপল ছবি তুলেছি, ফ্যামিলি ছবি তুলেছি।
দেখি কে আসছে। চৈতি আসছে। ও আচ্ছা, হাই আপু, মাশাআল্লাহ।
শারমিন, ওই টিকটকটা আছে না, স্বামীর নাম বলা যাবে না।
শারমিনের এই হলুদের প্রোগ্রামে সিলভিয়া একটা গেমও রেখেছিল। সেই গেমটা ছিল সবার কাছে সে কালারফুল ক্লিপ দিয়েছে, সবার কাছে সেটা সেফলি রাখতে হবে, কেউ শারমিনের নাম বলতে পারবে না। যেই শারমিনের নাম বলবে সে সেই ক্লিপটা তার কাছ থেকে নিয়ে নেবে। এভাবে সে যতগুলো ক্লিপ কালেক্ট করতে পারে শেষ পর্যন্ত গিফট আছে তার জন্য। তো ওইভাবে প্ল্যানটা করার পর সবাই এটাকে খুব সিরিয়াসলি নিয়েছে এবং সবাই শারমিনকে আর নাম ধরে ডাকছে না, বিভিন্ন নামে ডাকছে, বাট নাম ধরে ডাকছে না।
আমরা শারমিনের হলুদ এসেছি। নাম বলেছি, কেউ শুনে নাই। কেউ শুনে নাই, কেউ শুনে নাই, যে শুনে নাই তো শুনে নাই, কেউ শুনে নাই তো শুনে নাই, শেষ। এই যে সাফি, না না কেউ শুনে নাই, না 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 না।
এটা অনেক কঠিন ছিল, শারমিনের নাম না ডেকে সব পুরো অনুষ্ঠানটা পার করে দেওয়া একটু টাফ ছিল। তা আমি যখন ডেকেছি কেউ শুনেনি, বাট আমি যখন পারপাসলি বলেছি সবাই পাল্লা দিয়ে আমার কাছ থেকে ক্লিপটা নেওয়ার জন্য চেষ্টা করেছে, বাট আমি শক্ত হাতে ধরে রেখেছিলাম।
তো এখানে সবাই
আমরা এখন শারমিন আর মামুন ভাইয়ের সাথে ছবি তুলবো। সবাই এখন ছবি তোলার জন্য বসে পড়েছে। আর দেখতেই পাচ্ছেন কি কালারফুল শাড়ি পরেছে। আমরা এই শাড়িগুলো সব সিলভিয়া আনিয়েছে। আর এই শাড়িতে আর এই ফুলের সাজে আমাদের সবাইকে কিন্তু খুবই সুন্দর লাগছিল। মাশাল্লাহ মাশাল্লাহ। আর এখানে আমাদের সামনে আমাদের সব মানে আপুদের হাজব্যান্ডরা সবাই এখানে দাঁড়িয়ে কিন্তু আমাদের ফটো সেশন করছিল। ইভেন একটা ভাই তো সিঁড়ি দিয়ে উপরে উঠে উপর থেকে ছবি তুলছিল, সেই ছবিটা আপনাদের সাথে শেয়ার করছি এখনই।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, ক্যামেরা তাকাও, ক্যামেরা ক্যামেরা তাকাও, ক্যামেরা তাকাও।
বাবা, বিয়ে বাড়িতে হলুদের সময় এই পানগুলো সবচেয়ে বেশি আমরা এনজয় করি। মানে এগুলো ছিল ছবি তুলে রাখা এক হলো মেমোরি, আর এক হলো সবার সাথে মানে দুলহে রাজা দুলহান সবার সাথে এত সুন্দর আমরা মেমোরি ক্রিয়েট করার চেষ্টা করেছি। আর এখানে আমরা মেয়েরা বসে যত সুন্দর করে এবং স্মুথলি ছবি তুলেছি, ছেলে মানুষগুলোকে বসিয়ে সেট আপ করে আমাদের রেডি করে দিতে হচ্ছিল। ও মাই গড!
জিলাপি হামলা হচ্ছে, জিলাপির হামলা হচ্ছে, জিলাপির হামলা। মিষ্টি পানও আছে, মিষ্টি পান। জিলাপি খাওয়া হচ্ছে, আমাদের বউ জিলাপি খাচ্ছে। কেমন? আমিও খাচ্ছি যে। এই যে আমার এই ভিডিও কিন্তু হয় না, এই যে আমার ভিডিও আসছে মাত্র। খুবই মজা।
আমরা তো জিলাপি টিলাপি খেয়ে একাকার। এখানে পাস্তা আর তেহেরি, কাবাব, সালাদ সব সার্ভ করা হয়ে গিয়েছে আমাদের মেন ডিশ। আর এই খাবারগুলো অসাধারণ মজা ছিল। আর এখন আমরা এনজয় করবো সিলভিয়ার গাওয়া গান।
আহারে, মামুন ভাই তো কান্নাকাটি শুরু করে দিয়েছে। আবার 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 মিস হয়ে গেল। নাচো নাচো। ওয়া শারমিন গ্রেট।
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাখলে তোমায় লাগে আরো ভালো।
এই ভাই, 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 প্লিজ প্লিজ যান যান।
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। সুন্দরী চলেছে একা পথে।
Oh my God!
মিঠা মিঠা খেয়ালি, যত খুশি গালাগালি করো লাগে ভালো, মুখেতে গালি মিঠা মিঠা পথে। ও ডাগোয়ালি, রাগ করো কালি, চপক মেরে আমার হাতে ধরো সেই ভালো। ও ডাগোয়ালি, রাগ চপক মেরে আমার হাতে ধরো সেই ভালো। একা একা এই পথে চলো না, রাগ করে কুমুকুমি করো না, তাহলে যে মরে যাব আমি। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো।
Bye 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 bye.
চুমকি চলেছে একা পথে, চলেছে একা পথে।
তোমরা সবাই যারা গেস্ট আজকে, তোমরাই আজকে হোস্ট।
অনেক মজা।
আজকে ছিল সারমীনের হলুদ, আর তার গায়ে হলুদ পরাবো না সেটা কি হয়? এখানে আমি আর রাজিয়া মিলে হলুদ পরাচ্ছিলাম, তবে নতুনভাবে নতুন স্টাইলে পান পাতায় হলুদ মেখে সেটা তার পায়ে পরানো হচ্ছিল। আমার কাছে খুব ভালো লাগছিল। আমাকে অবশ্য ওদিক থেকে ডাইরেকশন দেওয়া হচ্ছিল, আমি সেটা ফলো করে করে করছি। তো আমার কাছে খুবই ভালো লাগছিল। আর শারমিন খুবই হ্যাপি ছিল তার আজকের এই আয়োজন দেখে, তাকে লাগছিল মাশাআল্লাহ সেই রকম সুন্দর। তারপর শারমিনকে হলুদ পরানোর পর আমরা বসে আছি, শারমিনকে একটু মেহেদি পরিয়ে দিব। সে নিজেই খুব ভালো একজন মেহেদি আর্টিস্ট। আর আমার যে মেহেদি দেওয়ার ব্যাপারটা সেটা হলো আমি আস্তে আস্তে স্লোলি দেই, বাট অত এক্সপার্ট না। বাট তারপর আজকে বসেছি শারমিনকে হেনা লাগিয়ে দেওয়ার জন্য।
শুরুটা আমি করেছিলাম, তারপরে রাজিয়ার কাছে হ্যান্ড ওভার করেছি। হেনাটা সেও খুব ভালো লাগিয়ে দিয়েছিল শারমিনের হাতে।
আমাদের শারমিনের হাতে মেহেদি দেওয়া হচ্ছে, চলুন দেখি।
এখানে তো আমাদের গল্প আড্ডার শেষ নেই। আমরা একসাথে হলে এত মজার মজার কথা, এত মজার মজার আড্ডা গল্প হয় আমাদের। তার মাঝে আমাদের কেক কাটার পালা চলে আসছে, বাট আমি আর রাজিয়া তো মিউজিক শুরু হলে আমরা ড্রিঙ্কস খেয়ে খেয়ে মজা করছিলাম। যাই হোক, এখন এই যে আমাদের বিউটিফুল বিউটিফুল কেক চলে এসেছে, হলুদের কেক। এইটা অবশ্য কালেক্ট করেছে ফারহানা। সে অলওয়েজ এটা করে এবং তার হাতের বা তার চয়েস, সে যে ডেডিকেটেড থাকে এই যে কোনো কিছুর জন্য, সেটার জন্য আর বলার বাকি রাখে না। এখন আমরা শারমিন আর মামুন ভাইকে নিয়ে হলুদের কেকটা কাটবো সবাই মিলে। আর আমরা অলরেডি আমাদের হলুদের শেষ প্রান্তে চলে এসেছি। আমার ব্লগটাও শেষ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। আপনারা অবশ্যই শারমিন আর মামুন ভাইয়ের জন্য, তাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আমরা সবাই আপনাদের জন্য দোয়া করছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের এই ব্লগটা কেমন লেগেছে, আজকের এই হলুদের প্রোগ্রামটা আমরা কেমন কাটিয়েছি, আপনাদের কমেন্ট দেখে জানতে চাই। আমরা তো খুব এনজয় করেছি, আপনাদের কেমন লেগেছে সেটাও জানাবেন। আশা করছি দেখা হবে আমার নেক্সট ব্লগে। Thank you so much for watching. আসসালামু আলাইকুম।